আজ বৃহস্পতিবার নয়ই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের বাইশে ফেব্রুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। যদি পরিবার পরিজন আত্মীয় স্বজন সন্তান সন্ততি বিবাহ সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তি সম্পত্তি আধ্যাত্মিক চিন্তন চেতনার কথা বলেন তাহলে কিন্তু বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। যদি জন্মছকে না থেকে থাকে অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা একশো আটবার করে জপ করুন, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন এবং আপনারা যতটা সম্ভব আজ নিরামিষ খেতে পারেন সেটিই কিন্তু বেটার। বেশ কয়েকদিন আগেই, এক দুদিন আগেই কিন্তু বুধ রাশি পরিবর্তন করে ত্রিগ্রহী যোগ তৈরি করেছে শনি সূর্যের সাথে। শনি সূর্য বুধের ত্রিগ্রহী যোগের কারণে আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময়ে সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর যদি বিদেশের কোনো জমিতে বা ভিন্ন রাজ্যে কোনো টাকা পয়সা বিনিয়োগ করে থাকেন সেটি চড়া দামে বিক্রি হতে পারে। বিতর্ক বা কোনো মুখোমুখি সংঘাত অন্যদের সাথে আজ এড়িয়ে চলার চেষ্টা করুন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতিও পেতে পারে। অবসরকালীন সময়ে নতুন বই পড়ে কাটান বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন।